নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু 25 ফুট রাস্তার গায়ে 80,000 টাকা কাটা জায়গা দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাগান বাড়ি করার মতো জায়গা। চম্পাহাটি স্টেশন থেকে মাত্র 4 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আজ এই জায়গাটি আপনাদের দেখাবো এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কত টাকা দাম, কিভাবে আসবেন সবটাই বলে দেবো। তো কথা বলতে বলতে আমি চলে এসেছি বন্ধুরা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে চম্পাহাটি স্টেশনের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। আর এখান থেকে আপনারা 2 মিনিট হাঁটলে আপনারা উত্তরভাগ টু চম্পাহাটি যে বাইপাসটা পেয়ে যাবেন। এই হলো জায়গা। এই জায়গার মধ্যে একটি কিন্তু ছোট্ট পুকুর আছে, প্রচুর মাছ হয়। সবটাই দেখাচ্ছি, দেখুন আগে। আশেপাশে কিন্তু জায়গা কিনে, এইরকমই জায়গা ছিল, কিনে নিয়ে দেখুন কত সুন্দর করে বাগান বাড়ি করেছে। দেখাবো, শেষ পর্যন্ত দেখাবো। পাশাপাশি কয়েকটি বাগান বাড়ি করছে এবং করেছে, দেখাবো, দেখতে থাকুন। তো আজ যে জায়গাটি দেখাবো, এই জায়গাটি অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম চম্পাহাটি স্টেশন। আপনারা অনেকেই এসছেন চম্পাহাটি হারাল যে বাজির মেলা হয়, বাজি কিনতে এসেছেন আপনারা অনেকে। একদম এই হারাল এই বাজি মেলার কাছে এই জায়গাটি বিক্রয় আছে। খুব সুন্দর একটি জায়গা। তো আগে দেখুন, আমি সীমানাটা দেখাই। এই মেন রাস্তা থেকে একদম স্ট্রেট করে দেখুন, একদম এই মেন রাস্তা থেকে স্ট্রেট করে এইভাবে গিয়েছে, গিয়ে এখান থেকে এসে এই কোণ পর্যন্ত, আর এখান থেকে এসে এই মেন রাস্তা পর্যন্ত, আর এখান থেকে চলে এসছে একদম এই পর্যন্ত। যারা এরকম একটি সুন্দর জায়গা চাইছেন, বাড়ি করতে পারবেন, বাগান বাড়ি করতে পারবেন এবং ছোট্ট একটি পুকুর পেয়ে যাবেন, তাদের জন্য এই ভিডিওটি। এটি একদম 25 ফুট রাস্তা আছে কিন্তু বন্ধুরা। তো এখানে জায়গার পরিমাণটা কিন্তু 15 কাঠা জায়গা আছে। এই 15 কাঠা জায়গা কিন্তু একসাথে একবারেই মালিক বিক্রি করবে। আর একটি ছোট্ট বাগান বাড়ি করতে গেলে এরকমই জায়গা দরকার, 15 কাঠা 1 বিঘার মতো। পিছন সাইডটা পুরো হাইল্যান্ড আছে, সামনে একটি ছোট্ট পুকুর আছে। পুকুরটা ডিপ এমন কিছু নেই, হয়তো 2 থেকে 3 ফুট ডিপ আছে। পাশাপাশি সব এইরকমইভাবে জায়গাগুলো আছে। তো বন্ধুরা, কম দামে বাড়ি ঘর জায়গা চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন। নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের ফোনে আপনারা আপডেট পেয়ে যাবেন একের পর এক। খুব সুন্দর একটি পজিশনে, একদম হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু আজ এই জায়গাটি আপনাদের দেখাচ্ছি। অনেকে চাইছেন 15 কাঠা 1 বিঘার মধ্যে একটি জায়গা, তো 80,000 টাকা কাঠা দিতে হবে এই জায়গাটি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি এইরকমই জায়গা কিনে এরকম সুন্দর করে তৈরি করেছে। তো বন্ধুরা, জায়গার দামটা একবার বলে দিই। জায়গার পরিমাণ হলো 15 কাঠা জায়গা, প্রতি এক কাঠা জায়গার দাম আছে 80,000 টাকা কাঠা। একসাথে এই জায়গাটা আপনাদের কিনতে হবে। তো বেশি দেরি না করে যদি পছন্দ হয়ে যায় আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। জায়গাটি দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা লাগবে না, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। পেপারস অল ক্লিয়ার, যার নামে দলিল তার নামে রেকর্ড, তার নামে খাজনা, ট্যাক্স অল ক্লিয়ার আছে। বন্ধুরা বলছি, দেখুন এইরকম জায়গা কিনে নিয়ে মাটি ফেলে এরকম সুন্দর করে তৈরি করে রেখে দিয়েছে। এখন এর দাম কিন্তু অনেক। তো বন্ধুরা, এই সাইডটা উত্তর দিকে আপনারা খাল পাবেন, তারপরে পাবেন রাস্তা, তারপরে হলো জমি। তো এরকম আশা।